আলাইকুম। আপনার সৌদি আরবে বেশ কয়েকটা কাজ আছে, তবে এই কাজগুলো যদি শিখে আসতে পারেন সেই ক্ষেত্রে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যে বলি কোন কোন কাজগুলো একটু শিখে আসলে পারে, এই মুহূর্তে সৌদি আরবে কিন্তু একটা মিশন চলতেছে, সেই মিশনটা হচ্ছে দুই হাজার তিরিশের একটা মিশন চলতেছে এই মুহূর্তে সৌদি আরবে। এবং এই কাজগুলো যদি শিখে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনার আপনাদের জন্য অনেক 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 উপকার হবে। সেক্ষেত্রে স্যালারিও ভালো পাবেন, কাজের সুযোগ সুবিধাও ভালো পাবেন, তারপরে আপনার সব দিক থেকে টাকাটাও ভালো আর্নিং করতে পারবেন। তো যার জন্য বেশ কয়েকটা সাইড আছে, যেমন হচ্ছে আপনার সর্বপ্রথম যদি বলি রাজমিস্ত্রি, যেটাকে আমরা বলি মেশন রাজমিস্ত্রি, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে সৌদি আরবে। আপনার ঘরের গাঁথনি বলেন, ই বলেন, আসলে এটা পৃথিবীর সব দেশেই কিন্তু চাহিদা আছে, এই রাজমিস্ত্রির চাহিদাটা আছে, যেটাকে আমরা বলি মেশন। দ্বিতীয়ত হচ্ছে আপনার দুই নম্বরে যে চাহিদাটা আছে সেটা হচ্ছে যে আপনার রড মিস্ত্রি, অর্থাৎ স্টিল ফিক্সার, আমরা যেটাকে স্টিল ফিক্সার বলি বা রড মিস্ত্রি বলি। যেহেতু সৌদি আরবেও কনস্ট্রাকশনের কাজ হয়ে থাকে, সেহেতু রড মিস্ত্রিদের অনেক ভালো পরিমাণে স্যালারি হয়ে থাকে। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে দিন হাজিরা হিসাবে টাকা দেয়, একশো একশো বিশ টাকা এরকম হাজিরা হিসাবে টাকা দেয়। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এক লাখ টাকা বেতন ফেলানো কিন্তু কোনো ব্যাপার না সৌদি আরবে আসার পরে। তারপরে তৃতীয় নাম যে নাম্বার আছে, তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে যে আপনার কাঠ কাঠমিস্ত্রি, যেটাকে আমরা বলি হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টারে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে সৌদি আরবে। আসবাবপত্র বলেন, তারপরে হচ্ছে আপনার বিল্ডিংয়ের শাটারিং বলেন, যে কোনো কাজে কিন্তু কাঠমিস্ত্রির ভালো পরিমাণে একটা চাহিদা আছে। এবং এটাতেও আপনার বেতন এরকমই হয়ে থাকে। বেতন দেখা যাচ্ছে যদি কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন দুই হাজার পঁচিশশো রিয়াল বেতন হয়ে থাকে। বাইরে যদি কাজ করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একশো একশো রিয়াল, আশি রিয়াল বা দেখা যাচ্ছে যে একশো বিশ রিয়াল প্রতিদিন দিন হাজিরা হয়ে থাকে। হ্যাঁ, প্রতিদিন দিন হাজিরা হয়ে থাকে। তাই এই এই সেক্টরে যদি আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা এক লাখের কাছাকাছি ফেলতে পারবেন। তৃতীয় চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে যে আপনার ইলেকট্রিশিয়ান, যেটাকে আমরা বলি ইলেকট্রিকের মিস্ত্রি। ইলেকট্রিকের মিস্ত্রিও কিন্তু প্রচুর পরিমাণে সৌদি আরবের চাহিদা আছে, কারণ প্রত্যেকটা বাসা বাড়িতে ইলেকট্রিকের কাজ কম বেশি হয়ে থাকে। আবার ইলেকট্রিকের যে সমস্ত দোকান আছে বা যে সমস্ত সাইট চলে, এইখানেও যদি কাজ করতে পারেন সেক্ষেত্রেও ভালো টাকা পাওয়া যায়। অনেকেই দেখা যাচ্ছে এটার ক্ষেত্রেও ওই রকমই দিয়ে থাকে, দেখা যাচ্ছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা পর্যন্ত দিন হাজিরা দিয়ে থাকে বিভিন্ন জায়গায়। তারপরে আবার কোম্পানির আন্ডারে কাজ করলে স্যালারিটাও ভালো হয় যদি আপনি কাজ ভালো বোঝেন, বা একজন ইলেকট্রিশিয়ানের মোয়াল্লেম, অর্থাৎ আমরা যেটাকে বলি যে হচ্ছে আপনার মানে মোয়াল্লেম অর্থাৎ আপনি যত যে কাজগুলো খুবই ভালোভাবে জানেন আর কি, এটাকে আমরা বলি আরবিতে মোয়াল্লেম। তারপরে আরেকটা কাজ আছে পাঁচ নাম্বারে, সেটা হচ্ছে যে আপনার প্লাম্বারের কাজ। প্লাম্বারের কাজও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে। এটা যদি আপনি বাইরে করেন বা কোনো কোম্পানির আন্ডারে করেন সেক্ষেত্রেও ভালো স্যালারি পাবেন। বাইরে করলে পারে এটা নিজের মতন করে আপনি ইনকাম করতে পারেন। কোনো মাসে এক লাখ পারবেন, কোনো মাসে পঞ্চাশ হাজার পারবেন। এটা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে এবং আপনার কতটুকু মানে কাস্টমার আছে তার উপরে ডিপেন্ড করবে এটা কিন্তু। তারপরে হচ্ছে আপনার পেইন্টার, পেইন্টার যেটা আছে আপনার রঙের মিস্ত্রি আমরা যেটাকে বলি পেইন্টার, এই পেইন্টারেও কিন্তু প্রচুর পরিমাণে সৌদি আরবের চাহিদা আছে। কারণ সৌদি আরবে প্রতিনিয়ত রং, তারপরে বিভিন্ন সাইড, তারপরে আপনার বিভিন্ন রকম জায়গায় কিন্তু এই পেইন্টারের কাজগুলো হয়ে থাকে। এবং পেইন্টারের কাজে আপনার এইরকমই স্যালারি হয়ে থাকে। স্যালারি বলতে কি যদি আপনি দিন হাজিরা কাজ করেন সেক্ষেত্রে একশো, একশো দশ, একশো বিশ রিয়াল বিভিন্ন জায়গা ভেদে, তবে একশো রিয়ালের নিচে হয় না। এইগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়ে থাকে বিভিন্নভাবে। তারপর আর একটা কাজের প্রচুর পরিমাণে চাহিদা আছে, সেটা হচ্ছে সৌদি আরবে ওয়েল্ডার। ওয়েল্ডারে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে, যেটাকে আমরা বলি হচ্ছে ঝালাই করে আর কি, যেটাকে আমরা বলি ওই যে ওয়েল্ডার, যেটা আপনার হচ্ছে লোহা টোহা যেগুলো ঝালাই করে, এই ওয়েল্ডারের চাহিদা কিন্তু সৌদি আরবে যে সমস্ত ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে, তো এই সমস্ত কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে এই ওয়েল্ডারদের। যেমন আমাদের কোম্পানির ভিতরে কিন্তু ওয়েল্ডার এর প্রচুর পরিমাণে চাহিদা এবং ওয়েল্ডারের বেতন অনেক ভালো। দেখা যাচ্ছে আপনি বাইরেও যদি কাজ করেন, ওয়েল্ডার হিসেবে যদি বাইরে কাজ করেন, দিন হাজিরাতে কাজ করলে একশো বিশ রিয়াল, একশো তিরিশ রিয়াল, অনেক জায়গায় ঠিকা ঠিকাদারি হিসেবেও কাজ নেওয়া যায়। এই ক্ষেত্রেও আপনি বেতন এক লাখ টাকার কাছাকাছি ফেলতে পারবেন। তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে যে আপনার ড্রাইভিং। ড্রাইভিং পেশাটা কিন্তু সৌদি আরবে খুবই একটা জনপ্রিয় পেশা এবং খুবই মানে আপনার হচ্ছে কাজ কিন্তু খুবই বেশি সৌদি আরবে ড্রাইভিং পেশাতে। ড্রাইভিংয়ে যদি আসতে পারেন বড় গাড়িতে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার লাইসেন্স হইলে পারে দুই হাজার পঁচিশশো রিয়াল বেতন পাওয়া যায় কোম্পানির আন্ডারে কাজ করলে। আবার দেখা যাচ্ছে যদি আপনি বাইরে কাজ করেন সেক্ষেত্রে ট্রিপ কমিশন হিসেবে টাকা দেয়, বিভিন্নভাবে আর কি টাকা দেয়। তবে দুই হাজার দুই হাজারের নিচে ড্রাইভারদের বেতন হয়ে থাকে না। তারপর আরেকটা জনপ্রিয় পেশা আছে, সেটা হচ্ছে যে ফোর ক্লিপের অপারেটর। ফোর ক্লিপের অপারেটর যদি হইতে পারেন সেক্ষেত্রে আরও ভালো কিছু টাকা ইনকাম করা যায়। ফোর ক্লিপের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে সৌদি আরবে কোম্পানির ভিতরে, এবং ফোর ক্লিপের চাহিদাটা সমস্ত বেস্ট কোম্পানির ভিতরেই আছে। কারণ কি, গাড়ি লোড করার জন্য দেখা যাচ্ছে লাগে, আনলোডের জন্য লাগে, এই ফোর ক্লিপ তো এই এই কাজগুলোতে লাগে। তারপর বিভিন্ন শপিং মলে, সুপার শপে তাদের যে সমস্ত ওয়্যার হাউসগুলো আছে যেখানে মাল সামানা রাখে, সেইখানে কিন্তু এইগুলা উঠা নামানো করার জন্য প্রতিনিয়ত কিন্তু ফোর ক্লিপ অপারেটরের দরকার হয়। তারপরে আরেকটা হচ্ছে হচ্ছে আপনার শেওয়ালের অপারেটর, অর্থাৎ আমরা যেটাকে বাংলাদেশে বলে বুলডোজার। এই বুলডোজার যদি আপনি চালাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক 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 সুবিধা। বুলডোজার চালাতে পারলে পারে অনেক টাকা বেতন পাওয়া যায়, অনেক জায়গায় ঘন্টা হিসেবে টাকা দেয়, অনেক জায়গা হচ্ছে আপনার দিন হাজিরা হিসেবে টাকা দেয়। এটা তো কিন্তু লাখ টাকা বেতন ফেলানো যায়। আর একটা জনপ্রিয় পেশা হচ্ছে সেটা হচ্ছে জেসিবি, অর্থাৎ আমরা যেটাকে বলি স্ক্যাবিটার। অর্থাৎ আপনি যদি একজন ভালো মানের স্ক্যাবিটার অপারেটর হইতে পারেন সেই ক্ষেত্রে পারে আপনার জন্য বেতন, সৌদি আরবে কাজের সুযোগ সুবিধা সবগুলোই পাবেন। এইগুলো বিভিন্ন সাইট বেসে কাজ হয়ে থাকে, বিভিন্ন দেখা যাচ্ছে প্রজেক্ট বেস কাজ হয়ে থাকে, সেইখানে ঘন্টা চুক্তিতে বা দিন চুক্তিতে টাকা নিয়ে থাকে। সেই ক্ষেত্রেও আপনাদের দিন হাজিরা একশো, একশো দশ, একশো বিশ রিয়াল এরকম করে দেয়। আপনি যদি মাসে তিরিশ দিন কাজ করতে পারেন তাহলে পরে দেখা যাচ্ছে যে মাসে বত্রিশশো তেত্রিশশো রিয়াল কিন্তু ইনকাম করা কোনো ব্যাপারই না। আবার শুক্রবারে যদি কাজ করেন সেটার হিসাবটা আলাদা করে। তো এই অপারেটরগুলোতে কিন্তু ভালো পরিমাণে চাহিদা আছে। তাছাড়াও আরও সৌদি আরবে অনেক চাহিদা সম্পন্ন সেক্টর আছে, যে সমস্ত সেক্টরে আসতে পারলে পারে সৌদি আরবে ভালো কিছু করা যায় এবং লাখ টাকা পর্যন্ত বেতন নেওয়া যায়। তবে এই সমস্ত কাজ আপনাকে পরিপূর্ণভাবে শিখে তারপরে সৌদি আরব আসতে হবে, যাতে আপনাকে হাতে একটা গাড়ি দিলে বা একটা জায়গায় একটা কাজ দিলে পারে আপনি কাজটা সুন্দরভাবে গুছায় করে দেখাইতে পারেন যে আমি এই কাজটা জানি। যখনই আপনি এই কাজটা সুন্দরভাবে গুছায় করে দেখাতে পারবেন তখনই কিন্তু আপনার কোম্পানি হোক, কফিল হোক, সে যেই হোক বা ঠিকাদারি হোক, যেই হোক, তখন কিন্তু আপনার কাজটা পরিপূর্ণভাবে বোঝাই দেবে এবং টাকাটাও বেশি দেবে। আর যেহেতু আপনি কাজ জানেন না, কাজ বুঝবেন না, তখন আপনাকে কিন্তু ওই পরিমাণ টাকা দিত না। তাই আমি এই জন্য বলি যে যে সমস্ত কাজের কথাগুলো বসলাম বললাম, এই সমস্ত কাজগুলো একটু যদি ভালোভাবে শিখে আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু সৌদি আরবে খুব একটা বেশি কষ্ট করা লাগতো না, ভালো পরিমাণে টাকা এবং ভালো পরিমাণে বেতনের কাজ কিন্তু পাবেন। এবং বর্তমান সৌদি আরবে কিন্তু একটা মিশন চলতেছে, সেটা হচ্ছে দুই হাজার তিরিশের একটা মিশন চলতেছে। এই মিশনের আওতায় সৌদি আরবকে আরও অনেক আপডেট করা হবে এবং সৌদি আরবে কিন্তু অলরেডি দুই হাজার চৌত্রিশের কাজও শুরু হয়েছে, বিশ্বকাপ স্টেডিয়ামের কাজ কিন্তু শুরু হয়েছে। এখন কিন্তু লোকজনের একটা প্রচুর পরিমাণে চাহিদার সৃষ্টি হবে, প্রচুর পরিমাণে এখন একটা লোকজনের মানে কাজের একটা কর্মক্ষেত্র তৈরি হবে। তাই আমার মতো যারা এখন আসতেছেন অবশ্যই ভালোভাবে কাজ শিখে যাতে আসবেন, যাতে আসার পরে কোনো জায়গায় কাজের একটা ব্যবস্থা হইলে পারে আপনি কাজটা করতে পারেন, তাহলে আপনার জন্য লাভ হবে সৌদি আরব। তাছাড়া আপনি যদি অন্যভাবে আসেন সৌদি আরবে, যে আপনি কোনো কাজ জানেন না, কোনো কিছু জানেন না, যদি এইভাবে চলে আসেন।